হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ড্রাগন মিল্ক পুডিং। এজন্য আমি মাঝারি সাইজের একটা ড্রাগন ফল নিয়েছি আর ড্রাগন ফলটা আমি কেটে নিয়েছি। বাচ্চার আবদার রাখতে আজকে আমি ড্রাগন ফল দিয়ে পুডিং বানাতে চলে আসলাম। এখানে আমি পুডিংটা মাঝখান থেকে কেটে নেওয়ার পর ভিতরের অংশটা আমি একটি চামচের সাহায্যে সুন্দরভাবে বের করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যে সুন্দরভাবে বের করে নিতে পারেন, অথবা ড্রাগন ফলটা ছিলে তারপর ভিতরের অংশটা বের করে নেবেন। আমি চামচের সাহায্যে করছি, চামচের সাহায্যে সহজেই এটা বেরিয়ে আসছে। এখন চামচটা দিয়ে আমি একটু থেতো করে নিচ্ছি ড্রাগন ফলগুলো। ড্রাগন ফলগুলো আমি পুরোপুরি নিমেষ করে নিচ্ছি না, এখানে হালকা একটু আমি চামচ দিয়ে জাতা দিয়ে থেতো করে নিচ্ছি যাতে ভেঙে ভেঙে ছোট ছোট হয়ে থাকে। এই তো এমন করে আমি থেতো করে নিয়েছি চামচ দিয়ে। ড্রাগন ফলের মিশ্রণটা এমন রাখার কারণে পুডিংটা সেট হওয়ার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে আমি একটি প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক টেবিল চামচের মতো। আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমি ড্রাগন ফলের থেতো করা সেই মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ওয়েট করছি বলক আসার জন্য। আস্তে আস্তে মিশ্রণটা বলক আসা শুরু করেছে। কালারটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর এসেছে। এভাবে আমি মিশ্রণটা প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেব। যখন জাল করতে করতে মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে তখন চুলার জালটা নিভিয়ে দিয়ে আমরা ঠান্ডা করে নেব মিশ্রণটি। ঠান্ডা করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখন যেই পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই পাত্রে আমরা ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এটার মধ্যে কিন্তু তেল ব্রাশ করা লাগবে না বা কিছুই করা লাগবে না, জাস্ট পুডিংটা ঠান্ডা হলে ঢেলে দিতে হবে। এখন পুডিংটা সেট করতে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। অন্যদিকে আমি দুধ নিয়েছি এক পা, দিচ্ছি একটি দশ টাকা দামের গুঁড়ো দুধ।
এই দুধটা আমি জাল করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দুধটা জাল করে নেব। আর স্মেলের জন্য আমি নিয়েছি একটি বড় এলাচ, এলাচটা অপশনাল। দুধটা আমি কয়েক মিনিটের জন্য জাল করে নিয়েছি, তারপর চুলার আঁচটা নিভিয়ে দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে আমি যে পাত্রে পুডিংটা সেট করেছিলাম ড্রাগন ফলের, সেই পাত্রটা নামিয়ে নিয়ে এসেছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর সুন্দর মতো পুডিংটা সেট হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন পুডিংয়ের এই মিশ্রণটির উপরে দুধের সেই মিশ্রণটি আমি দিয়ে দিয়েছি। দুধটা হালকা কুসুম গরম আছে, এই অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি। এখন এটা রেখে দেব আমরা দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পর ফিরে আসছে পুডিংটি নিয়ে। পুডিংটি দেখলেই বুঝতে পারবেন সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। আর যদি ভালো মতো সেট না হয় তাহলে আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি একটি ছুরির সাহায্যে চারো সাইডে ভালো করে আলগা করে নিচ্ছি যাতে পুডিংটা সুন্দর মতো বেরিয়ে আসে। এখন আমি একটি পাত্রে পরিবেশন করে নিচ্ছি পুডিংটা ঢেলে। একটি মাত্র ড্রাগন ফল দিয়ে আমি কিন্তু সুন্দর একটি পুডিং বানিয়ে ফেললাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মাত্র চারটি উপকরণ দিয়ে আমি তৈরি করে ফেললাম ড্রাগন ফলের মিল্ক পুডিংটা। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ। আমার ভিডিওতে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা কাম্য রইল।